Assalamu Alaikum. আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে যাচ্ছি কিশোরগঞ্জ কটিয়াদির বাট্টা কুলুবাড়ি ইটালি প্রবাসী মোহাম্মদ মিলন ভাইয়ের বাড়িতে। তো মিলন ভাইয়ের বাড়িতে কাজ আপনাদেরকে যখন আমরা মালামাল ঢুকাইছিলাম তখন আপনাদেরকে একটি ভিডিও দিয়েছি। তো এখন আমরা প্রায় 70% কাজ আমরা কমপ্লিট করেছি, আরও কিছু কাজ আছে আমরা দ্রুত করার চেষ্টা করছি। তো এর মধ্যে আশা করি আপনাদেরকে একটি গেট আমরা কমপ্লিট করেছি। তো এই গেটটি সাইজ হলো আপনার 17 ফিট বাই 12 ফিট একটি গেট আমরা কমপ্লিট করেছি। তো মিলন ভাইয়ের বাড়িতে বিশাল বড় আকৃতির একটি বাউন্ডারির ভিতরে আমরা 5টি গেট আমরা অর্ডার নিয়েছি। তো এই গেটগুলো আপনাদেরকে এর আগে আপনাদেরকে আমরা জানানো হয় নাই। তো আশা করলাম যে এখন আপনাদেরকে একটি গেট আমরা কমপ্লিট করেছি, আপনাদের একটু জানাই। তো এই গেটটি আমাদের কাছে মিলন ভাই যেভাবে আমরা আমাদেরকে ডিজাইন দেখাইছিল ঠিক সেইভাবে আমরা ডিজাইনগুলো করেছি। তো এই গেটটির ভিতরে আমরা যে মালামালগুলা লাগানো হয়েছে সেটা হলো ফ্রেম দিয়েছি 1.5-2 বক্স ফ্রেম, এবং পিছনে যে আপনার টানাগুলো আছে এগুলো আপনার দিয়েছি এক এক বক্সের টানা। এবং আউটসাইডে আপনি যে মালগুলা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, খুবই সুন্দর করে আমরা একটার থেকে আরেকটা আমরা 1 ইঞ্চি গ্যাপ দিয়ে দূরত্ব দিয়ে আমরা মালগুলা লাগানো হয়েছে। এই মালের সাইজগুলো দিয়েছি হাফ 1.5 বক্স। তো সব কিছু মিলে গেটটি অসাধারণ সুন্দর এবং মজবুত দিয়ে আমরা গেটগুলা কমপ্লিট করেছি। তো গেটটির ভিতরে আমরা যে মালামালগুলা দিয়েছি সেটা হলো স্টিলটেক কোম্পানি মাল এবং 1.5 mm মালামাল দিয়ে এবং কি 201 গ্রেড মাল। তো সব কিছু মিলে ভাই আমাদের কাছে মালগুলা দেখে খুবই পছন্দ করেছি। তো ভাইয়ের খুবই হিজিবিজি কাজগুলা পছন্দ করে না। তো ভাই আমাদের কাছে খুবই স্যাম্পলের ভিতরে ডিজাইন দেখে চয়েস করেছে। তো ভাই বলছে আমার কাজগুলো আপনি খুবই স্যাম্পলের ভিতরে করবেন, খুবই মজবুত হয়ে যান, সেক্ষেত্রে আমাদের খুবই খুবই স্যাম্পলের ভিতরে কিছু ডিজাইন থাকেন। তার মধ্যে এইগুলো ডিজাইন ভাই পছন্দ করেছে। তো ভাইয়ের কাজগুলো আশা করি খুবই সুন্দর হয়েছে। ভাইয়ের বেলকনি এবং গেটগুলা এবং ডুপ্লেক্স সিঁড়ির রেলিংগুলো আমরা এখনও ধরি নাই। আমরা আশা করি সপ্তাহের ভিতরে আমরা ডুপ্লেক্স সিঁড়ির রেলিংয়ের কাজগুলো আমরা ধরবো। তো আপনাদের কাছে যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের ভিডিও স্ক্রিনে থাকবে আমাদের নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের যোগাযোগ ঠিকানা হলো কিশোরগঞ্জ জেলা কটিয়াদির করগাঁও বাজার আমাদের কারখানায়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।